বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। খাগড়াছড়ির মাটিরাঙ্গায় অনুষ্ঠিত প্রমীলা প্রীতি ফুটবল ম্যাচে খাগড়াছড়ি ফুটবল একাডেমির বিরুদ্ধে তিন দুই গোলে জয় পেয়েছে বগুড়ার রক্সি ফুটবল একাডেমি। মঙ্গলবার বিকালে উপজেলার গোমতী বীরেন্দ্র কিশোর উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত ফুটবল ম্যাচে প্রধান অতিথি ছিলেন খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য ওয়াদুদ ভূঁইয়া। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কন্যা ব্যারিস্টার জাইমা রহমানের পৃষ্ঠপোষকতায় সমতল থেকে পাহাড়ে সম্প্রীতির বন্ধনে স্লোগানকে সামনে রেখে গোমতী ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠন এ টুর্নামেন্টের আয়োজন করে। তারেক রহমান যেন দেশে ফিরে আসতে না পারে সেজন্য সব রকমের ব্যবস্থা করেছে পতিত শেখ হাসিনা সরকার, যার কারণে দেশে ফিরতে দেরি হচ্ছে। তবে আইনি প্রক্রিয়া শেষ করে শীঘ্রই দেশে ফিরবেন বলে জানিয়েছেন খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য ওয়াদুদ ভূঁইয়া। এ সময় খাগড়াছড়ি জেলা বিএনপির প্রধান উপদেষ্টা জাকিয়া জিনাত বিথি, সাধারণ সম্পাদক এম এন আফসার, খাগড়াছড়ি জেলা ক্রীড়া অফিসার হারুনুর রশিদ সহ জেলা, উপজেলা ও পৌর বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী ও হাজার হাজার ক্রীড়ামেদী উপস্থিত ছিলেন। এর আগে উপজেলার শান্তিপুরে একটি মাদ্রাসা ও পরে গোমতী বাজার এলাকায় একটি স্কুল এবং মাদ্রাসা উদ্বোধন করেন ওয়াদুদ ভূঁইয়া।
আমাদের পরবর্তী প্রজন্মের নেতা তারেক রহমান যেন দ্রুত সময়ের মধ্যে আমাদের মাঝে আমাদের মাঝে ফিরে আসতে পারে, ওনাকে না আসার সকল ব্যবস্থা করেছে শেখ হাসিনা সরকার, যার কারণে সকল মামলা মোকদ্দমা আইন কানুন মানে এটা লাইন করে তিনি সহসাই দেশে ফিরছেন ইনশাল্লাহ। যেদিন।